অনেক মানুষকে খ্রিস্টান বানানো হচ্ছে, ইসাই মুসলমান নাম দিয়ে, খ্রিস্টান নাম দিয়ে, নানান প্রতারণা মিথ্যা কথা বলে। তার ভিতরে একটা হলো ইসলাম মারামারির ধর্ম, আর খ্রিস্টান ধর্ম নাকি শান্তির ধর্ম। আপনারা তো জানেন না, ইতিহাস পড়েন না, পরিচয়ের সংকটে ভুগি আমরা। আপনারা যদি ইতিহাস পড়েন, আমার লেখা ইতিহাস না, বর্তমানে ইন্টারনেট আপনাদের হাতের কাছে, উইকিপিডিয়াতে ঢুকবেন অথবা ইন্টারনেটে ক্লিক করবেন, genocide, inquisition, Christianization, religious suppression, যে কোনো আর্টিকেল পড়বেন, দেখবেন যে বিগত দুই হাজার বছরে যেদিন থেকে খ্রিস্টান পাদ্রী পোপগণ রাষ্ট্রীয় সমর্থন পেয়েছেন, তিনশো পঁচিশ খ্রিস্টাব্দ থেকে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের হিটলার পর্যন্ত ধর্মের নামে, খ্রিস্ট ধর্মের প্রাধান্য বিস্তারের নামে, ধর্ম প্রচারের নামে কয়েক কোটি মানুষকে ঠান্ডা মাথায় নির্মমভাবে হত্যা করা হয়েছে, জীবন্ত আগুনে পুড়ি মারা হয়েছে। কথা বোঝেননি? হিটলার, হিটলারের হলোকাস্ট নাম শুনেছেন? ছেলেদের পড়তে হবে। হলোকাস্টে হিটলার ষাট সত্তর লক্ষ কত ইহুদিকে গ্যাস চেম্বারে পুড়িয়ে এমন করে মেরেছে যেন লাশেরও কোনো চিহ্ন না থাকে। কি জন্য? কারণ ইন্টারনেটে পাবেন, খ্রিস্টান পাদ্রী পোপেরা তাকে সমর্থন করেছে যে ইহুদিরা খ্রিস্টান ধর্মের দুশ্মন, ওদেরকে পুড়িয়ে মারা ভালো কাজ। নাউজুবিল্লাহ বলেন না? আমাদের দেশে অনেকে বলে যে হুজুররা যত মারামারি গোলমাল, ইসলাম ধর্ম মারামারি করায়। তো বললাম যে ভাই, বিশ্বে সবচেয়ে বেশি মানুষ মরেছে, নিরীহ অযোধ্যা মানুষ মরেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে, ঠিক না? এই বিশ্বযুদ্ধ তো মুসলমানরা বাধাইছিল, ঠিক না? হ্যাঁ, মুসলমানরা তো বাধাইছিল, মুসলমান বাধায়নি। ভিয়েতনামের সাথে চীনের যুদ্ধ, কম্বোডিয়ার সাথে ভিয়েতনামের যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ মরেছে, এগুলো তো মুসলমানরাই বাধাইছিল। কারা করছিল?
কমিউনিস্টরা, নাস্তিকতাবাদী বাম যারা মনে করে আমরা মানবতাবাদী, তারাই মানবতার নামে, বাম রাজনীতির নামে, কমিউনিজমের নামেই তারা যুদ্ধ করে লক্ষ কোটি মানুষ মেরেছে, লক্ষ লক্ষ মানুষ মেরেছে। ধর্মের নামে, ধর্ম প্রচারের নামে সবারই অধিকার আছে ধর্ম প্রচার করার, কিন্তু অন্য ধর্মের নিন্দা, মিথ্যা, এগুলো কষ্ট লাগে। মানবতার জন্য মডেল সব নবী রসুল ভালো ছিলেন, তারা দিনের দাওয়াত দিয়েছেন, কিন্তু আমরা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ভিতরে মানবতার প্র্যাকটিক্যাল মডেল পাই। কথা বুঝেছেন? একটু নমুনা দিলে বুঝবেন। থিওরি সবাই আমরা বলতে পারি, কিন্তু প্র্যাকটিক্যালি দেখানো সহজ না কঠিন? আমি বললাম যে তোমার এক গালে চট দিলে আর এক গালে আগই দিবা, খুব সহজ কথা, শুনতে মিষ্টি, কিন্তু কেউ এটা করে দেখিয়েছে আপনাদের? হ্যাঁ, আপনি হঠাৎ করে যে তার গালে একটা চড় মেরেছেন, সে সঙ্গে সঙ্গে আপনার হাতটা মুছে দিয়ে বলছে এই এই গালে মারো। কেউ দেখাইছে এটা করে? না, ভুয়া কথা বা নোয়াট কথা। কিন্তু মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম যা বলেছেন তিনি তার জীবনে করে দেখিয়েছেন।